ইন্টেরিয়র দেখেন যে খুবই ফ্রেশ অবস্থায়। এই যে সাইডের দরজার প্যাড আছে না, ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু ফেব্রিক্স ব্যবহার করা হয় বাবু ভাই, এটা কিন্তু অরিজিনাল কিন্তু লেদার, আপনি একটু ধরে দেখেন ফিরলেন, অরিজিনাল কিন্তু লেদারের সিট, মানে কোনো কাভারিং টাভারিং কিন্তু নেই, এই গাড়ির কোনো কাভারের প্রয়োজন হবে না।
জি জি
মানে ফেব্রিক্সে গরম হবে, অস্বস্তি লাগবে, এটা অস্বস্তি লাগার কোনো সুযোগ নাই, অরিজিনাল লেদার সিট।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি নিশান টিডা লেটিও, ব্ল্যাক কালার বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। আর এই গাড়িটিতে কিন্তু বরাবরের মতনই ভিডিওতে বলি যে ব্যবহার করা রয়েছে যে ইঞ্জিনটি এইচআর ফিফটিন, যে ইঞ্জিনটা ব্যবহার করা রয়েছে নিশান জুক এবং নিশান ব্লুবার্ড সিলফিতে, এবং কম দামের ইঞ্জিন কিন্তু এই গাড়িটা, মেনটেন্যান্সটা খুবই ইজি হবে আপনাদের জন্য এবং হিউজ লেগ স্পেস রয়েছে। দু হাজার পাঁচের মডেল, দু হাজার নয়ের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার নিশান টিডা লেটিও। সামনের হেডলাইটগুলো কিন্তু স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ মিরপুর বিআরটি এর নাম্বার, পঁচিশ সিরিয়াল, দুই হাজার নয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে এই গাড়িটি। আলহামদুলিল্লাহ একদম ফুলি ফ্রেশ অবস্থা আছে। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় পাবেন। গ্লাসে দেখেন যে নিশানের অরিজিনাল স্টিকার লেমিসেফ কিন্তু আছে, অরিজিনাল অবস্থায় কিন্তু পাবেন। এবং চারটা চাকা এলয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, মানে চমৎকার ফ্রেশ কন্ডিশনের ব্ল্যাক কালার এই ইউনিটটি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ভিতরের ইন্টেরিয়র দেখেন যে খুবই ফ্রেশ অবস্থায়। এই যে সাইডের দরজার প্যাড আছে না, ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু ফেব্রিক্স ব্যবহার করা হয় বাবু ভাই, এটা কিন্তু অরিজিনাল কিন্তু লেদার, আপনি একটু ধরে দেখেন ফিরলেন, অরিজিনাল কিন্তু লেদারের সিট, মানে কোনো কাভারিং টাভারিং কিন্তু নেই, এই গাড়ির কোনো কাভারের প্রয়োজন হবে না।
জি জি
মানে ফেব্রিক্সে গরম হবে, অস্বস্তি লাগবে, এটা অস্বস্তি লাগার কোনো সুযোগ নাই, অরিজিনাল লেদার সিট। ভিতরে কন্ডিশন দেখা যায় কি পরিমাণে স্পেস।
একদম রিল্যাক্স।
নিশানের একটা বিষয় আপনি দেখবেন ব্লুবার্ড সিলফির বা এই গাড়িতে কিন্তু হিউজ স্পেস থাকে, যেটা পাশাপাশি মডেলের ফিল্ডার বলেন আর এক্স করোলা বলেন, এই গাড়িতে কিন্তু পাওয়া যায় না, এক্সিও ফিল্ডার কিন্তু পাবেন না। মডেল ইয়ার দুই হাজার পাঁচের মেনশন করা আছে, কাজে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গ্লাস আছে, গ্রেটিং স্টিকার সহকারে। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ দুর্দান্ত ফ্রেশ কন্ডিশনে পাবেন, পঁচিশ সিরিয়ালের গাড়ি। আর এটা কিন্তু আপনার সেন্সর সিস্টেম কিন্তু ব্যাকডালা টাচ টাচ করলে খুলবে। দেখেন সাইডের পার্টিশনগুলো দেখেন যে একদম কিন্তু অরিজিনাল অবস্থায়। এইসব পয়েন্ট দেখে আপনার গাড়ি কিনতে পারলে কিন্তু কখনোই কিন্তু গাড়িতে ঠকবেন না। এবং এই গাড়িতে কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে বাবু ভাই। যারা চাচ্ছেন যে ফুয়েল কস্টটা কমাতে, পারফরমেন্স ভালো দেবে কিনা, একুরেট দেবে কিনা, এটার তেল আর এলপিজির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট একুরেট পারফরমেন্স পাবেন। আর যেহেতু সিকোয়েন্সিয়াল, মাইলেজটা কিন্তু আসবে প্রপার মাইলেজ, মানে ওয়েস্ট হওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু আলাদা ইন্ডাক্টর সিস্টেম করা রয়েছে। দেখেন চাকার কন্ডিশনে কিন্তু চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায়, অ্যালয় রিম সহকারে পাবেন। প্রত্যেকটা ডোরের প্যাড, ডোরের পার্টিশন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে ইন্টেরিয়র দেখেন ভাই, সিটের যে স্পেস, সিট কিন্তু অনেক প্রশস্ত, কিন্তু বৈশা যে মজা, এই বাজেটের গাড়ি টয়োটার ভিতরে তো ইম্পসিবল, এত কম বাজেটে এত মজার গাড়ি হয় না। দেখেন সামনের লুকসটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় কিন্তু রয়েছে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই বাবু ভাই।
গাড়ির সাথে অরিজিনাল এইচআর ফিফটিন ইঞ্জিন, আর এই কিন্তু এলপিজি কনভার্সন করা ইন্ডাক্টর সিস্টেম। দেখেন সিকোয়েন্সিয়াল নতুন ড্রাই ব্যাটারি আছে গাড়ির সাথে, original engine gear box, Japanese sticker সহকারে কিন্তু পাবেন। একদম ফুললি ফ্রেশ অবস্থায় আছে, খোলা কাটা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ডকুমেন্টসগুলো আপডেট পাওয়া যাবে। দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি এর নাম্বার। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় রয়েছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র নয় লক্ষ আশি হাজার টাকা। তবে আসলে কিন্তু আরও কিছু সম্মান করা যাবে। দয়া করে ফোনে দামাদামি করবেন না, ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না। বাস্তবে শোরুমে আসেন, গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেই, ইনশাল্লাহ যতটুকু পারি আমাদের সাধ্য অনুযায়ী নেগোশিয়েট করে দিব। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।